আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে জর্জেটের থ্রি পিস নিয়ে আসছি। পাঁচটা কালার, খুবই চমৎকার কালারগুলো, আর কাপড়ের মানও খুব উন্নত মানের ইনশাআল্লাহ। থ্রি পিসগুলো দেখেন, এই থ্রি পিসটা এই হচ্ছে থ্রি পিসের সামনের সেটটা। আর এটা হচ্ছে হাতা। লম্বা আপনারা 48 দিতে পারবেন এই থ্রি পিসটা। ভিতরে ইনারের কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড় হচ্ছে 2.5 গজ। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর। প্রত্যেকটা কালার খুবই দেখার মতো কালার। আর এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। কালারটা খুবই সুন্দর। ভিতরে ইনারের কাপড় দেওয়া আছে। আর এ হচ্ছে হাতা, ভিতরে বাইরে পিছনের সাইড প্লেন থাকবে। প্যান্টের কালারটা মিষ্টি কালার। আর এ হচ্ছে ওড়না। ওড়নার সাইড দিয়ে কিন্তু কাটওয়ার্ক কাজ করা আছে, কাজটা খুবই সুন্দর। আর লম্বা চওড়া ওড়না, একদম 5 হাত। এটা হচ্ছে আরেকটা কালার। হচ্ছে একটা কালার। আসেন, ভিতরে আসেন। এটা হচ্ছে থ্রি পিসটা, থ্রি পিস সালোয়ার এবং এটা হচ্ছে ওড়না। ভিতরে আসেন,
ভিতরে আসেন।
এ হচ্ছে ওড়নাটা।
রেডিমেড ব্লাউজ আছে?
বাইরেরগুলা।
এটা হচ্ছে আরেকটা কালার। কি কালার আপনি চাইতেছেন?
গোলাপি কালার।
রানী গোলাপি আছে মনে হয়। এটা হচ্ছে, যান ভিতরে যান।
রানী গোলাপি দরকার।
এই হচ্ছে আরেকটা কালার, এই কালারটাও খুবই সুন্দর।
এই যে এরকম এরকম হবে?
আর এটা হচ্ছে সাইড দিয়ে হাতাটা, ব্যাক পার্ট সলিড। প্যান্টের কাপড় হচ্ছে 2.5 গজ। আর ওড়নাটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
এরকম এরকম কাতান টাতান আছে?
না, মাত্র 2300 টাকায় থ্রি পিসগুলো দিব আপনাকে। এই হচ্ছে কালারটা, খুবই সুন্দর। সারা বাংলাদেশ পাবেন ক্যাশ অন ডেলিভারি, মাত্র 2300 টাকায় থ্রি পিসগুলো। সীমিত সময়ের জন্য ধামাকা অফার চলতেছে, মাত্র 2300 টাকা। এটা হচ্ছে হাতের কাপড়, প্যান্টের কাপড় 2.5 গজ। এই হচ্ছে ওড়নাটা, একদম 5 হাত। যাদের যেই কালারটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে মেসেজ করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে।